হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? Welcome back to my channel. আমি শ্রীপর্ণা, আমি ভালোই আছি, নিশ্চয়ই তোমরাই ভালোই আছো। দেখো আমি যে কালী পুজোর ভিডিওটা যে ছেড়েছিলাম ওখানে দেখতে পেয়েছো, তার 3-4 দিন পরে যে রাত্রে আমাদের কিছু খাওয়া দাওয়ার পর্ব চলে, মানে কালী পুজোর সময় ওখানে দেখো কাকা মানে কাকিমারা, জেঠিমারা, সব মা বৌদি সবাই ওখানে আনাজ কাটাকাটি করছে। রাত্রেই আনাজ কাটাকাটি করে নেয়, কেননা দিনে সকালবেলা সব বাসি কাজ করতে সব দেরি হয়ে যায়। তো রাত্রে মানে কিছু আনাজ সবজি কেটে মানে একটু এগিয়ে রাখে জিনিসটাকে। ওখানে দেখো তো সব মানে রান্না করতে চলে গেছে, ওই যে কাকু, জেঠু, দাদা, মানে যারা সব আছে, যারা সব হয় তারা সব দেখছো ওখানে একটা কাকু মানে করছে দেখো। তারপরে হচ্ছে যে ওখানে সব দুপুরবেলা সব খাওয়া, মানে রাত্রে খাওয়া দাওয়াটা হয় না, রাত্রে কিছু এগিয়ে রাখা হয় সবজি কেটে। ওখানে সবাই দেখো খেতে বসে গিয়েছে, প্রচণ্ড ভিড় হয় খাওয়ানোর দিনে, প্রচুর প্রচুর ভিড় হয়ে যায়। আমিও বসে আছি ওখানে, আমরা সবাই বসে আছি, দেখতে পেয়েছো খাওয়ার জন্যে। কিন্তু আর আমাদের একটা নিয়ম আছে যে পুজো না হলে, পুজো না শেষ হলে খাওয়া যাবে না। পুজো শেষ হয়ে গিয়েছিল, তারপরে যে আমরা খেতে বসবো। এখন দূর থেকে সব দুরান্ত সব মানে খাচ্ছিলো দেখো তো, আর কি বলবো, এখানে সব হাসাহাসি হচ্ছে। মানে খাওয়া দাওয়ার পরে আমাদের একটা মানে শেষের মুহূর্তে খুব মজা হয়, ওখানে সব মাখামাখি হয়, দেখতে পেয়েছো ওখানে বৌদি, কাকু, দাদা সব ওখানে আছে দেখো না, মানে খুব সুন্দর লাগে এখানটায় জিনিসটা দেখতে গেলে খুব মজাই লাগবে। তোমরা তো প্লিজ কেউ কিছু মনে ভাববে না, আমাদের এখানে মানে সব সময় হয় খাওয়া দাওয়া মিটে গেলে ওখানে দেখতে একটা কিছু মিছু হচ্ছে, আর বললাম না। দেখো ওখানে আমরা ফের আমি আবার তোমাদেরকে কালী মাকে দেখিয়ে দিলাম, তোমরা সব প্রণাম করে নেবে, যারা যেখান থেকে দেখছো দূর থেকে দেখলো তোমরা প্রণাম করে নেবে। দেখো তো চলে এসেছে একটা কাকু বালতি নিয়ে, আর কি বলবো। দেখো ওই ডাল বেঁচে গিয়েছিল, একটা দাদা এসে আবার তার গায়ে পুরোটাই ঢেলে দিল, মানে সব সবজি বেঁচে গেলে শেষের মুহূর্তে ওগুলো সব দিয়ে মাখামাখি হয়। তো কি বলবো, দেখো ওখানে নামের দল চলে এসেছে ওই দিনই সন্ধ্যাবেলা, কারো মানে কোনো বাচ্চার ওজনে বাতাসা ছড়ানো হবে। দেখো ওখানে তো নামের দল হচ্ছে, সব মন্দিরের চারপাশটা গোল হয়ে ঘুরে নিচ্ছে, ভালো করে গোল হয়ে ঘুরবে গান করে করে। দেখো ওখানে কত সুন্দর যারা নামের দল করছে তারা কত সুন্দর নেচে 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 গান করছে। তোমরা জিনিসটা প্লিজ দেখবে, দেখলেই বুঝতে পারবে। দেখো ওখানে বাতাসা ছড়ানো আরম্ভ হয়ে গেছে। বাতাসা ছড়ানোর সময় খুব মজা হয় আর প্রচন্ড ভিড়ও হয়। দেখো ওখানে তো আমিও বাতাসা কুড়িয়ে নিচ্ছি। আরে এতটাই মজা হয় কেন, বাতাসা যখন ছড়ানো হয় কারো মাথায় লেগে যাচ্ছে, কারো গায়ে লেগে যাচ্ছে, আবার সেটা কি তার থেকে আরো বড় কথা দেখো না সব পা মিলে মানে জায়গাকে বেশি করে রাখছে কাপড় পেতে, তার জান না সেই কাপড়ের উপরেই তার যেন বাতাসা পড়ে। খুবই মজা লাগে জিনিসটা, আমরা খুবই মজাই করি। তো চলো আর কি বলবো, তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করবে, অবশ্যই করবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে বুঝতেই পারবে না যে আমি ভিডিওটা কীরকম ছাড়লাম। তো আমি আর বিশেষ কিছু বলছি না, এখানেই আমি ভিডিওটা এন্ড করে দেবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই স্বাভাবিক থাকে, এটাই আমি খুব।